Payel, Payel, ওই পায়েল।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি আছো ভালো। আমিও আছি খুব ভালো। কিন্তু ভালো থাকতে থাকতে আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়, সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করব। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কি হয়েছিল না হয়েছিল সবটা শেয়ার করব। দেখো আমার সব কাজ কিন্তু ঘরের কমপ্লিট হয়ে গেছে, বাসি যা কাজ থাকে। তারপর ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়ে নিজেদের জন্য একটু ম্যাগি বানিয়ে সেই ম্যাগিটাই খাচ্ছিলাম। পাশে তোমার দাদাও খাচ্ছিলো, পাশের রুমে বসেছিল, মোবাইলে ফোনে অফিসে কারোর সাথে মনে হয় কথা বলছিলো, সেজন্য আমি এই সাইডে এসে ম্যাগিটা খাচ্ছিলাম। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু ভিডিও করি। তো এবার আসি যে আমার কি হয়েছে। প্রথমেই ক্লিপে দেখলে যে আমি শুয়েছিলাম, দিব্যি সব কাজ সেরে সুরে সব মানে খাওয়া দাওয়া করে সারতে আমি তারপর ঠান্ডাও খেলাম, মাজা খেয়ে নিয়েছিলাম একটু। দেখো ক্লিপে, তো দেখো মাজাও খেয়ে নিয়েছিলাম, তোমাদের দাদাকেও দিয়েছিলাম, সবটা ঠিক ছিল। তারপরে না হঠাৎ করে আমার মাথা ব্যথা করতে লাগে। মাথা ব্যথাটা কেন করছে, কী কারণে করছে আমি নিজেও জানি না কি হয়েছে। আমার মাথা পুরো চাঁদির থেকে একটু সাইডে, তো আমি সেইটার ছবিও আছে, কি হয়েছে না হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখো ছবিতে দেখাবো, দেখতে পাবে। কন্টিনিউ ভিডিওটা লক্ষ্য করো জিনিসটা কি হয়েছে। তোমরা যদি একটু বুঝতে পারো আমাকে একটু কমেন্টে জানিও যে আমাকে পোকামাকড়ে কিছু চেটেছে না কোনো ইনফেকশান হয়েছে। তোমরা যদি একটু জেনে থাকো সেটা অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবে। তারপরে এই দেখো তোমাদের দাদা, এই দেখো ও একটু ঠান্ডা খেয়ে নিচ্ছে, তারপরে আমিও খেয়ে নিলাম। তো অবশ্যই কিন্তু যেটা বললাম ভুলবে না, কিন্তু কমেন্টে জানাবে। তো আমি সেটার ছবি তোমাদেরকে অলরেডি শেয়ার করেছি। এই দেখো, দেখেছো জিনিসটা কি বলো তো, আমি বুঝতে পারি না, মাথাটা না পুরো ধরে থাকে। আর তারপরে আমি কোনো কাজ রান্না বান্না কিচ্ছু করতে পারিনি। তারপরে আমি শুয়েছিলাম। তো তা করতে করতে একটা পার্সেল এসছে, তো ওটাই ও রিসিভ করতে গেছিলো। পার্সেলটা নিয়ে এসে বললো চলো খোলো। আমি বললাম এখন খুলবো না, পরেই খুলবো। তো বললো না, কাঁচি এনে দিলো। এই দেখো, বললো যে তুমি খোলো পার্সেলটা কী আছে দেখাও, আমি ক্যামেরাটা করে দিচ্ছি। আমি বললাম ভালোই, ও ক্যামেরা চট করে করে না, যখন রাজি হয়েছে আমি বললাম চলো একটু খুলি। তো ও যখন পার্সেলটা খুলতেই যেন না পারছিলাম না, এমনভাবে করেছে না, মানে প্যাকিং একদিক থেকে ভালো, বাট আমার খুব কষ্ট হচ্ছিল। বলছে তুমি কি কিছুই পারো না, আমাকে বলছে তোমার তোমাদের দাদা। আমি বলছি করছি তো, আস্তে আস্তে চেষ্টা করছি, আর শরীরটা ভালো নয় না, ভালো লাগছিল না কিছু, জানো তো। তো তারপরে এই পার্সেল টার্সেল খোলার পর তোমার দাদা বললো তোমাকে তো আর কিছু রান্না বান্না আজকে করতে হবে না, আমি বাইরে থেকে খাবার নিয়ে আসছি। কী আনছে সেটা জানি না, বাট বললো বাইরে থেকে খাবার নিয়ে আসছি আর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসছি। তো দেড়টা সময় ও চলে গেছিলো ছেলেকে আনতে আর তোমার খাবার নিয়ে আসতে, কারণ তার তিনটা থেকে অফিস আছে, সেই জন্য ও দেরি না করে তাড়াতাড়ি চলে গেছিলো। তো এই দেখো পার্সেলটা অলরেডি খুলেছি। এটা কি বলো তো, এটা হলো ঠাকুরের একটা সিংহাসন, কারণ আমার ঘরে শুধু গণেশ ঠাকুরের ছবি আছে, আর অন্য কোনো মানে ঠাকুরের সেইভাবে পুজো আর্চার ছবি নেই। তো ভাবলাম এই এরকম একটা সিংহাসন টাইপের ছোট্ট পাড়া কিনেছি, কিনে মোটামুটি ছোটো ছোটো সব ঠাকুরই রাখবো।
চলে এলে স্কুল থেকে? কি নিয়ে এসছো আজকে?
এই দেখো নিয়েও চলে এলো ছেলেকে, আর সাথে নিয়ে এসেছিলো বিরিয়ানি।
এই যে।
আমি তো ভাবতেই পারিনি বিরিয়ানি নিয়ে আসবে। দেখো অলরেডি যেহেতু অফিস আছে তাড়াতাড়ি ডেট দুটো বাজছিল, তো তাড়াতাড়ি আমরা খেতে বসে গেছিলাম। খাওয়ার পরে স্যালাড দিয়েছিলো, সাথে একটা চাটনিও দিয়েছিলো জানো তো। আর তিনটে বিরিয়ানি নিয়েছে। এখন তো ছেলেও বড় হচ্ছে, আর ছেলে না বিরিয়ানির যে চালটা, ভাতটা, চাউল, রাইসটা, সেটা তোমার খেতে না খুব ভালোবাসে। সেই জন্য দেখো এই দেখো ওর পাপাই বললো যে আমি ঢালছি, তুমি ভিডিওটা করো। দেখো আর্য বলছে এটা কালারিং বিরিয়ানি, তাই বলছে এটা কেমন বিরিয়ানি, ওর বাবা বলছে কালারিং বিরিয়ানি। তো দেখো এখানে ওর পাপা ঢালছে সবার জন্য। তো আজকে না আমি একটুও রান্না করার মতো মুড ছিল না, আর তারপরে পড়েছিল হলো গরম, তো সেই জন্য ওর বাবা নিয়ে চলে এসেছিলো, স্যালাড দিয়েছিলো, সাথে দেখো একটা চিকেন দিয়েছিলো, একটা ডিম দিয়েছিল, সাথে চাটনি।
আর
চাটনিটা প্রচণ্ড টক ছিল, সেটা স্কিপ করে গেছি, আমার পছন্দ হয়নি, মানে খাই না যে টক জাতীয় কোনো জিনিস, তো আমি ঝাল খাই বাট টক খাই না, মিষ্টিটাও খাই অল্প। তো সাথে ছিল লাস্ট হলো দই লাস্ট পাতে সবার জন্য। তো চলো খাওয়াটা শেষ করার পর আমি খেয়ে নিয়েছিলাম ফ্যানটা। ফ্যানটা আর মাজা ছিল ফ্রিজে অ্যাভেলেবেল, কোকটা ছিল না, সেই জন্য আর কি খাই নেই, ওটাও নিইনি না, তো কোকটা আমার খেতে ভালো লাগে। তো আজকের মতো ভিডিও এতটুকুই, টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো দিন।